শিশির ভেজা ঘাসে মাঠ ভরেছে মনোরম শুভ্র কাশে, শিউলি ঢেকেছে পথ, ওই আকাশে ভেসে চলে শুভ্র মেঘের রথ। কুমোর ঘরে কুমোর ঠাকুর মাটির মূর্তি গড়ে, তাই না দেখে মন যে আমার কেমন কেমন করে। ভাল লাগে না ছাই, সব কিছু কাজ ফেলে রেখে মন যে শুধুই ছুট্টে যায়। ওই নীল আকাশে শুভ্র মেঘের ভেলা, দাঁড়িয়ে দাঁড়িয়ে দুর্গোৎসব মেলা।